আগামী পঁচিশে জানুয়ারি থেকে স্বাস্থ্য পরীক্ষার কাজ শুরু হচ্ছে বারাসাতের উড়ালপুলের। প্রতি সপ্তাহে শুক্রবার মধ্যরাত থেকে সোমবার ভোর পর্যন্ত সংস্কারের কাজ চলবে। মূলত উড়ালপুলের পিলারের বল বিয়ারিংয়ের কাজ হবে। কাজ চলাকালীন উড়ালপুল বন্ধ থাকবে। ওই সময় সমস্ত ধরনের গাড়ি চলাচল বন্ধ রাখা হবে। আগামী চল্লিশ দিন পর্যন্ত স্বাস্থ্য পরীক্ষার কাজ করবেন পূর্ত দপ্তরের বারাসাত ডিভিশনের ইঞ্জিনিয়াররা। বুধবার মধ্যমগ্রামের দোলতলা পুলিশ লাইনে বিভিন্ন থানার পুলিশ, ট্রাফিক পুলিশ সহ বাস, ট্রাক, অটো, টোটো ইউনিয়নের কর্মীদের নিয়ে সংস্কারের কাজ চলাকালীন বারাসাত শহরের ট্রাফিক নিয়ন্ত্রণ নিয়ে বৈঠক করলেন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি। পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে, পঁচিশে জানুয়ারি থেকে প্রতি সপ্তাহে শুক্রবার রাত দশটা থেকে সোমবার ভোর তিনটে পর্যন্ত বারাসাত উড়ালপুলের ওপর দিয়ে সমস্ত ধরনের যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে অন্যান্য দিন কোনো ধরনের ভারী গাড়ি যাতায়াত করতে পারবে না, শুধুমাত্র যাত্রীবাহী গাড়ি চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। এদিন সাংবাদিক বৈঠক করে অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি জানাচ্ছেন।
আগামী পঁচিশ আগামী সপ্তাহ পঁচিশ জানুয়ারি থেকে আমার বারাসাত আরওবির রিপেয়ার এবং রিহ্যাবিলিটেশনের কাজটা স্টার্ট হবে। এটা পিডব্লিউডি বারাসাত ডিভিশন কাজটা স্টার্ট করবেন। তখন আমাদেরকে বারাসাত আরওবি যেটা আছে, ফ্লাইওভার, বারাসাত ফ্লাইওভার যেটাকে আমরা বলি, ওইটাকে বন্ধ রাখতে হবে। এই কাজটা শুধু উইকেন্ডে হবে। তো উইকেন্ডের টাইমিংস এগুলো রয়েছে কি এটা কাজটা স্টার্ট হবে স্যাটারডে ওয়ান এ এম, মানে ফ্রাইডে দের রাত্রি, যেটা স্যাটারডে ওয়ান এ এম থেকে মানডে ভোরবেলা থ্রি এ এম পর্যন্ত কাজটা চলবে। তো সে সময় বারাসাত আরওবিটা for public traffic movement entirely বন্ধ থাকবে। সে সময় সমস্ত পাবলিক ট্রাফিককে আমার এগারো নম্বর রেলগেট দিয়ে ডাকবাংলো দিয়ে ঘুরিয়ে যেতে হবে। মানডে মর্নিং আবার ওনার ওনার কাজটা উনি হল্ট করে দেবেন, উনি রেস্ট্রিকশনটা তুলে দেবেন, আমরা ব্রিজটা ওপেন করে দেবো। কিন্তু সে সময় কোনো হেভি ভেহিকলস বা গুডস ভেহিকলস ওই রাস্তা দিয়ে যাবে না, কিন্তু পাবলিক ভেহিকলস যেতে পারে, স্মল ভেহিকলসগুলো যেতে পারবে। আর আমার বারাসাতের যে এনএচ রয়েছে, এখানে শুধু নর্থ বেঙ্গল যাওয়ার গাড়িগুলো যাবে, তো একটু চাপটা কমে যাবে। না না না, এটা যে উনি বললেন ওই কালিকা স্কুলের উল্টো দিকে যে একটা গলি যায়, ওইটা দিয়ে আবার এনএচ উঠা যায়। তো আমরা একটা ওয়ান ওয়ে করেছি, মানে একদিক দিয়ে ঢুকা ঢুকা যায়, একটা দিয়ে বেরোনো যায়, তো ওই রকম ব্যবস্থাটা রাখা হয়েছে। হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলাকালীন এই কাজটা বন্ধ থাকবে, সে সময় ব্রিজ খোলা থাকবে, তো সে সময় কোনো রেস্ট্রিকশন থাকবে না। পিডব্লিউডি আমাদেরকে যে এস্টিমেশন দিয়েছে কি এটা ফর্টি ওয়ার্কিং ডেজ এর কাজ আছে, তো যেহেতু শুধু উইকেন্ডে কাজ হচ্ছে, তো আমরা টোয়েন্টি উইকস ধরে এই অ্যারেঞ্জমেন্টটা করেছি। এবার যখন এই কাজ শেষ হবে আমরা তুলে নেব। আমার ট্রাফিক ডিপ্লয়মেন্টটা এমনি আমরা বেরিয়েছি যেখান থেকেই মুভমেন্টটা বা চাপ বাড়ছে, ভেহিকুলার মুভমেন্ট বাড়ছে, কিন্তু আমরা কোথাও রেজিডেন্সিয়াল জায়গায় দিয়ে কোনো গুডস ভেহিকলসটা ঢোকাচ্ছেন না, তো তার জন্য আমরা আশা করছি সেরকমের কোনো সমস্যা হবে না।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Audio Jungle.